তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Saddam, আপনারা দেখছেন eight K Pixel Saddam. বন্ধুরা, আজকে আমি বেশ কিছু পাঁচ টাকার কয়েন নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও ধারণা দেব। তো আমি বন্ধুরা আজকে এই আমার যে দেখছেন এই বুক, এই বুক নিয়ে আজকে মিলিয়ে আমি আপনাদের পাঁচ টাকার কয়েনের বিষয়ে ধারণা দেব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, এই পাঁচ টাকার কয়েন কোনটা এয়ার ক্যাটাগরি, কোনটা স্কোয়ার ক্যাটাগরি, কোনটা কমন ক্যাটাগরি, সেই সমস্ত আজকে এই একই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। পাঁচ টাকা কয়েন হয়তো আপনাদের কাছে অনেকেই আছে, তো আপনারা হয়তো সঠিক ধারণা এখনও বুঝতে পারেননি। তো আজকে বন্ধুরা এই পাঁচ টাকার কয়েন নিয়ে কোনটা রেয়ার কয়েন, কোনটা কমন কয়েন, সেই বিস্তারিত নিয়ে বন্ধুরা আজকে আলোচনা দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তোমার সামনে দেখছেন এটি কয়েনের আমার রিপাবলিক যে ইন্ডিয়ান কয়েনের বুক, এই বুক বুকের সাথে মিলিয়ে আমি আজকে আপনাদের কিছু কয়েনের ধারণা আমি দেবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি নানান ভিডিও আপনাদের দিয়ে থাকি, তো আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও দেখার উদ্দেশ্য হলো আপনাদের সঠিক জানকারি এবং সঠিক তথ্য দেওয়া। আমার একই ধারণা, আমার ভিডিও দেখার উদ্দেশ্য আপনাদের ভিডিওতে নানান কয়েনের সঠিক ধারণা এবং সঠিক জানকারি দেওয়া। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই কমন কয়েনগুলো বা রেয়ার ক্যাটেগরি বা কোনটা স্কেয়ার ক্যাটেগরি কয়েন, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা আপনাদের কাছে করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আপনাদের কাছে শুরু করি। তো বন্ধুরা, আমার হাতে ফার্স্টে একটি কয়েন দেখছেন, এটি কিন্তু ILO কয়েন। এটি কিন্তু ILO উনিশশো পঁচানব্বই সরি উনিশশো উনিশ থেকে উনিশশো চুরানব্বইয়ের এটি Noida মিন্টের একটি কয়েন। তো বন্ধুরা, এই যে কয়েনটা দেখছেন আমার হাতে, এটি কিন্তু পাঁচ টাকার ILO কয়েন। তো এই কয়েনটি আজকে আপনাদের বুকে মিলিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, আপনারা দেখছেন এখানে এই এখানে এই ILO কয়েনটা তিনটি মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বাই, Hyderabad আর Noida. তো বন্ধুরা, এই বোম্বাই মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে কুড়ি টাকা, ভেরিফাই কন্ডিশনের দাম হচ্ছে পঞ্চাশ টাকা বা এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে দেড়শো টাকা। ইউএনসি কন্ডিশন যদি হয়ে থাকে বা এই কয়েনটা যদি সুন্দর বা খুবই দেখতে খুবই ভালো এবং সুন্দর চকচকে যদি হয়ে থাকে, তো এই এই কয়েনটা বোম্বাই মিন্টের এই কয়েনটার দাম হবে আটশো টাকা। এই এটা এই তিনটি মিন্ট থেকে তৈরি হয়েছে এই কয়েনটা। তো এই তিনটি মিন্টের কয়েনই কিন্তু বন্ধুরা দেখুন, এটা রেয়ার ক্যাটেগরির মধ্যে, ক্যাটেগরি কিন্তু রেয়ার ক্যাটেগরির মধ্যে। এই ILO কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটেগরির মধ্যে বর্তমানে মূল্য। তো বন্ধুরা, আপনাদেরকে বুকে মিলিয়ে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন। ILO কয়েনের তিনটি মিন্ট থেকে তৈরি হয়েছে। Hyderabad মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা বা ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা বা এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। বন্ধুরা, তিনটি কয়েনই কিন্তু রেয়ার ক্যাটেগরি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, এক এক করে সম্পূর্ণ কয়েনের ভিডিও আজকে আমি পাঁচ টাকার সমস্ত কয়েনের ভিডিও আজকে আমি একই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ILO কয়েন যদি আপনাদের কাছে তিনটে মিন্টের যে কোনো একটা মিন্ট থাকে তো আপনারা অবশ্যই খেয়াল করবেন, এই তিনটে মিন্টের কয়েনই কিন্তু বন্ধুরা রেয়ার ক্যাটেগরির মধ্যে বর্তমানে আছে। এটা কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশের বুকে আমাদের রেয়ার ক্যাটেগরিতে পড়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে ভালো কন্ডিশনে হয়ে থাকে, ভালো কন্ডিশন হয়ে থাকলে কিন্তু বন্ধুরা পনেরোশো টাকা থেকে আটশো টাকা পাবেন এই একটা কয়েনে। ভালো করে লক্ষ্য করবেন, এই কয়েনগুলো হয়তো কালেক্টররা আপনাদের কাছ থেকে অল্প টাকা দিয়ে হয়তো কিনে নিয়ে নিচ্ছে, কিন্তু আপনাদের কাছে আমার একটাই উদ্দেশ্য, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কয়েন সম্বন্ধে, বা আপনারা কয়েন সম্বন্ধে সঠিক ধারণা চলে আসবে। আমাদের আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমি কারণ সঠিক তথ্যই দিয়ে থাকি আমার ভিডিওতে, কোনো মিথ্যে কথা বা কোনো ফেক কথা আমি বলি না। আমি যা বলি আমার কয়েন বুক দেখে আমি আপনাদেরকে একটি ধারণা দিই, বা যদি আপনারা সেল করতে চান আমি যে দাম ভিডিওতে বলবো বা আমার সেই ভিডিওর দাম দেখে আপনাকে আপনারা আমাকে সেল করতে পারেন বা বেচতে পারেন কয়েন। তো বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই ILO কয়েনের ভিডিওটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আসবো পরবর্তী কয়েন নিয়ে। পরবর্তী কয়েন যেটা হচ্ছে বন্ধুরা, আরেকটি কয়েন আমি দেখাই আপনাদেরকে। পরবর্তী কয়েন এই যে একটি দেখছেন, এটি এগ্রিকালচারের একটি কয়েন। কয়েনটা বন্ধুরা ভালো করে লক্ষ্য করবেন। এই কয়েনটাও আমরা বুকে মিলিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কয়েনটা আপনাদেরকে বুকে মিলিয়ে দেখে দেবো। তো বন্ধুরা, এই ILO কয়েনের এই কয়েনটা দেখতে থাকুন। এই ILO কয়েন কিন্তু আমার হাতে দুটো আছে, একটা Hyderabad Mint আর একটা Mumbai Mint. তো বন্ধুরা, ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন। ফার্স্টেই বলি, এই Hyderabad মিন্টের এই কয়েনটা এগ্রিকালচারের পাঁচ টাকার কয়েনটা। বন্ধুরা, কয়েনটা ভালো করে লক্ষ্য করবেন, এটা কিন্তু এগ্রিকালচারের পাঁচ টাকার কয়েন, কোপারনিকালের একটি পাঁচ টাকার কয়েন। তো বন্ধুরা, আপনাদেরকে আমার বুকের সাথে মিলিয়ে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, সামনে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু কপার নিকেলের একটি পাঁচ টাকা কয়েন, ন গ্রাম ওয়েট হচ্ছে, ন গ্রাম, ডায়ামিটার হচ্ছে তেইশ এমএম। তো বন্ধুরা, এই কয়েনটা তিনটি মিন্ট থেকে তৈরি হয়েছে, মুম্বাই, হায়দ্রাবাদ আর নয়ডা। তো এই এগ্রিকালচারের পাঁচ টাকার যে কয়েনটা তিনটি মিন্ট থেকে তৈরি হয়েছে। তো মুম্বাই মিন্টের ফাইন কন্ডিশনের দাম হচ্ছে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম হচ্ছে পঁচাত্তর টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে আপনার দুশো টাকা। ইউএনসি কন্ডিশন যদি হয়ে থাকে তার দাম হচ্ছে আটশো টাকা। তো বন্ধুরা, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর বন্ধুরা, হায়দ্রাবাদ মিন্ট যদি হয়ে থাকে তিরিশ টাকা ফাইন কন্ডিশনে, পঁচাত্তর টাকা ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে বন্ধুরা তিনশো টাকা। আর ইউএনসি কন্ডিশন যদি হয়ে থাকে বন্ধুরা, আপনার দাম হচ্ছে পনেরোশো টাকা। তো বন্ধুরা, আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো এই কয়েনটা মোটামুটি দাম আছে মোটামুটি দাম আছে তিনশো টাকা, কারণ এটি কন্ডিশনটা একটু খারাপ আছে, ডিজাইনটা একটু কাটা আছে, যার কারণে একটু মূল্যটা কম হবে। তো বন্ধুরা, এই পাঁচ টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে, তো আমি যে দাম বলবো সেই দামে, যে দামের ভিডিও দেখবেন সেই দামে আপনারা আমাকে সেল করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন যদি আপনাদের কাছে এই সমস্ত কয়েন থাকে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে যদি এই কয়েন থাকে, অবশ্যই আমাকে সেল করতে পারেন। কমেন্ট করবেন, আমি কমেন্টে যোগাযোগ করে নেব। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন অবশ্যই বুঝতে পেরেছেন আমার এই বুক মিলিয়ে আপনাদেরকে কয়েনের দাম আমি নির্ধারিত করে দিচ্ছি। তো বন্ধুরা, আরও কিছু বেশ কয়েন নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আর একটি কয়েন যেটা দেখছেন বন্ধুরা, এটি কিন্তু বিএসএল এর একটি এই কয়েন, এটা কিন্তু এটি পাঁচ টাকার একটি কয়েন। তো এই কয়েনটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমার বুকে মিলিয়ে দেখাবো এই কয়েনটা। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমার ভিডিও দেখার উদ্দেশ্য একটাই, আপনাদের সঠিক তথ্য এবং সঠিক বিষয় জানার জন্য আমার ভিডিও দেখার উদ্দেশ্য আপনাদের। তো অবশ্যই আপনার আমার ভিডিওটা দেখবেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। বন্ধুরা, আমার সঠিক ধারণা পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই পাঁচ টাকার যে বিএসএল যে কয়েনটি উনিশশো চৌষট্টি থেকে দু হাজার চোদ্দো, এটা কিন্তু একটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো এই কয়েনটার মূল্য কতটা আজকে আপনারা দেখতে পাবেন সরাসরি লাইভ। আপনাদেরকে বুক সমেত নিয়ে আজকে আপনাদেরকে একটা ধারণা দেব, বা আপনারা ডাইরেক্ট দেখবেন এই এই কয়েনটার মূল্য কত সেটা আপনাদেরকে দেখাবো, কোন কোন মিন্টের কত দাম সেটার মূল্য আজকে আপনাদের ডাইরেক্ট সরাসরি আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই বিএসএল যে কয়েনটি দেখছেন এইটি কিন্তু চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। তো চারটে মিন্টের কীরকম কী দাম আছে সেই নিয়ে আজকে আর দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করবেন, এই মুম্বাই মিন্টের যদি কয়েন আপনাদের কাছে হয়ে থাকে তো মুম্বাই মিন্টের কয়েনটা কিন্তু রেয়ার কয়েন, একটু লক্ষ্য করবেন, মুম্বাই মিন্টের কয়েনটা কিন্তু রেয়ার কয়েন। আমার বুকে একটু দেখবেন, এই মুম্বাই মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে দাম হচ্ছে দেড়শো টাকা, বা ইউএনসি কন্ডিশন যদি বন্ধুরা হয়ে থাকে তার দাম হচ্ছে হাজার টাকা। এটা কিন্তু রেয়ার ক্যাটেগরির মধ্যে পড়ছে এই কয়েনটা। আর বন্ধুরা, কলকাতা মিন্টের দাম হচ্ছে পঞ্চাশ টাকা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, হায়দ্রাবাদ মিন্টে যদি হয়ে থাকে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, বা ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম হচ্ছে আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। সব থেকে রেয়ার যেটা হচ্ছে মুম্বাই মিন্টের, এটা ভালো করে লক্ষ্য করুন, এটা রেয়ার ক্যাটেগরির মধ্যে পড়ছে মুম্বাই মিন্টের যে কয়েনটা, এটা হচ্ছে রেয়ার ক্যাটেগরি। এই কয়েন যদি বন্ধুরা আপনার কাছে থাকে তো লক্ষ্য করবেন সালের নিচে, সালের নিচে কি আছে এই মিন্ট মার্কটা, এটা লক্ষ্য করবেন। এই মিন্ট মার্ক সালের নিচে কিন্তু এটা থাকবে, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্ট, এটা স্টার। আর যদি বন্ধুরা মুম্বাই মিন্টের হয় তো এখানে এটা সালের নিচে ডায়মন্ড আকারের একটা চিহ্ন থাকবে ছোট্ট করে ডায়মন্ড আকারের, সেটা কিন্তু মুম্বাই মিন্টের। আর ওই মুম্বাই মিন্টের এই কয়েনটা রেয়ার ক্যাটেগরি কয়েন। তো বন্ধুরা, আমরা আসবো নেক্সট কয়েন নিয়ে। নেক্সট কয়েন আজকে আপনাদের আরেকটি পাঁচ টাকার কয়েন আমি দেখাবো। এই যে এই কয়েনটা, কয়েনটা ভালো করে লক্ষ্য করুন, আমার বুকের সাথে মিলিয়ে দেখাবো। এই কয়েনটা ভালো করে লক্ষ্য করবেন বন্ধুরা, এই কয়েনটা ভালো করে লক্ষ্য করবেন। এই কয়েনটা কিন্তু বন্ধুরা চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো নয়ডা মিন্ট এইগুলো হচ্ছে মুম্বাই মিন্টের কয়েনটা হচ্ছে কমন কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে স্কোয়ার ক্যাটেগরি, বা হায়দ্রাবাদ হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কিন্তু কমন কয়েন, বা নয়ডা মিন্টের কয়েনটা কিন্তু কমন কয়েন। পরবর্তীতে বন্ধুরা এই কয়েনটা স্কোয়ার ক্যাটেগরি বা স্কোয়ার ক্যাটেগরির মধ্যে পড়ে যাবে এই পরবর্তীতে। এই কয়েনটা পরবর্তীতে কিন্তু বন্ধুরা স্কোয়ার ক্যাটেগরির মধ্যে পড়বে।
এই কয়েনগুলো আপনারা বর্তমানে সংগ্রহ করে রেখে দিতে পারেন বা কালেকশন করে রেখে দিতে পারেন, কিন্তু মূল্যটা কিন্তু বর্তমানে এখন খুবই কম আছে। দেখুন একটু লক্ষ্য করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি থাকে Mumbai মিন্টের, তার দাম হচ্ছে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের দাম হচ্ছে পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা। Hyderabad মিন্টের কয়েনটার দাম হচ্ছে দশ টাকা থেকে তিরিশ টাকা। Noida মিন্টের কয়েনটার দাম হচ্ছে তিরিশ টাকা থেকে দশ টাকা অবধি নিচে। তো এই কয়েনগুলো বন্ধুরা যদি আপনারা কিনেন, খুবই বেশি দাম দিয়ে কিনবেন না, এগুলো কিন্তু এখন কমন কয়েন। এই কয়েনগুলো কিন্তু পরবর্তীকালে রেয়ার ক্যাটেগরি সরি স্কেয়ার ক্যাটেগরির মধ্যে পড়বে। এই সমস্ত কয়েনগুলো আপনারা রেখে দিতে পারেন কালেকশন করে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটি লাইক করবেন, আর বোন আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা, যদি আপনাদের এই কয়েন যদি থাকে বা বিভিন্ন কয়েন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা কমেন্টেও আমি আপনাদের উত্তর অবশ্যই দেব বা যোগাযোগ করে নেবো। যদি আপনারা কয়েন সেল করেন তো আমার ডিসক্রিপশনে নম্বর আছে, সেই নম্বর দিয়ে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনারা এই কমেন্টে বলতে পারেন যে কীরকম কী কয়েন আছে সেটা আপনারা আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত কয়েনগুলো আপনারা বর্তমানে কালেকশন করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কেমন উপকারিত আপনারা পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।